সংগ্রামের পরে জিয়ার সৈনিক
নোয়াখালী হাতিয়া তমরদ্দী ইউনিয়নে বিএনপির ক্লাব উদ্বোধন করা হয়েছে। গতকাল হাতিয়া উপজেলার বিএনপির সহসভাপতি নিজাম চৌধুরী উক্ত ক্লাব উদ্বোধন ঘোষণা করেন।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া তমরদ্দী ইউনিয়নের দক্ষিণ বেজুগালিয়ায় ৮ নং ওয়ার্ড আব্দুল কাদের মুন্সির বাজারে বিএনপির ক্লাব উদ্বোধন ঘোষণা করেন বিএনপির নেতা নিজাম চৌধুরী। উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির নেতাকর্মীগণ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তমরদ্দী ৯ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, তমরদ্দী ৯ নং ওয়ার্ডের যুব দলের সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন, তমরদ্দী ইউনিয়ন ছাত্র দলের সভাপতি প্রার্থী মোহাম্মদ আবির, তমরদ্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী আশিক আলী মামুন। প্রধান অতিথির বক্তব্যে হাতিয়া উপজেলার বিএনপির সহসভাপতি নিজাম চৌধুরী বলেন,
আমাদের ভাবমূর্তি নষ্ট করছে। তমরদ্দী বাজার কি হাতিয়া একটা বড় বাণিজ্য কেন্দ্র না, যেখানে ডেলি 5 থেকে 6 কোটি টাকা লেনদেন হয়? আর হাতিয়া, সারা হাতিয়াতে হয় না 50 লাখ টাকা, সেই বাজারে 3 কোটি টাকা লুট হয়েছে। আপনারা জানেন তারা কারা? তারা আমাদের বিএনপির কেউ না। আপনারা জানেন?
দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপির নেতাকর্মীগণ ঐক্যবদ্ধ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।